লা হাওলা ওয়ালা কুওয়াতা, হুন্ডা সিবিআর লই আল্লাহ রে কি টান্ডা দিছে, আরে ধর আরে ধর, ওই যে টান মারছে সিবিআর লইয়া পিছনে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। আল্লাহ আরে ঠেকা, আল্লাহ আরে থামা। এত জ্যাম মানে কি কমো শালার, ভালোই লাগে না। ও ভাই ইন্ট্রোটা দিতেই তো ভুলে গেলাম। Hey everyone, this is M D Rafi expert, welcome to my YouTube channel. তো আশা করি সবাই বেশ ভালোই আছেন। তো ভাই ককপিট দেখে কি মনে হইতেছে ভাই, খাড়া টান খাড়া টান নিয়ে আইছি বুঝছেন। কারণ ব্যাপারটা হইতেছে গিয়া মানে ফোর বি গাড়ি এখন অনেকেই যারা আমার আগের ব্লগগুলো দেখছেন হয়তো বলতে পারেন যে রাফি ভাই ইয়ামাহা চালাইলেন, সুজুকি চালাইলেন, হুন্ডা চালান, রয়্যাল এনফিল্ড চালান, আজকে এটা কি লইছেন ভাই? ছাপরি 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 বাইক নিয়ে এসেছি ভাই।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
Four B মানে নাকি অ্যাক্সিডেন্ট বাইক, ফোর বি মানে মরণ বাইক, ফোর বি মানে মানে খারাপ পোলাপাইন চালায়, নানান কথা ভাই। কিন্তু দেখি আজকে কেমনে খারাপ হন যায়। ফোর বি মানে নাকি খারাপ টান, ফোর বি বাইক মানে ছাপরিরা চালায়, ফোর বি দেখলেই সবার যত চুলকানি। তো ইয়ামাহা চালাইছি, সুজুকি চালাইছি, রয়্যাল এনফিল্ড চালাইছি, হোন্ডার বাইক চালাইছি, এখন ফোর বি নিয়ে আইছি। দেখি চুলকানিটা কেমনে হয়। যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই ফোর বি রোগায় আঙ্গুল দেয়, ফোর বি চালাইলে মইরা যাইব, ফোর বি চালাইলে কাইত হয়ে যাইব, ফোর বি ছাপরিরা চালায়, ফোর বি নাকি খারাপ টান। এত সমস্যা কে ভাই আপনাকে ফোর বি নিয়ে? দেখি আমি ফোর বি চালায় কিরম হইতে পারি। কন আপনারাই কমেন্ট করেন ভাই, যারা ফোর বি ইউজার আছেন, যারা ফোর বি লাভার আছেন, কয়টা খারাপ কথা কয়া যান ফোর বি সম্বন্ধে। ও কাহিনী এটাই ঘটছে না? যান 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 যান, পথচারী পারাপার। আহা একটু খাড়া টান কি দিতে পারলাম না? এ দিয়া দিছি দিয়া দিছি, খাড়া টান দিয়া দিছি, ঠেকাইতে পারবা না। ফোর বি মানে পুরা ছাপরি নাকি? আহা এটা একদম ভুল কথা। তো যাই হোক, ফোর বি কেমনে ছাপরি হয় একটা বাইক, মানে আপনি এটারে যেইভাবে মানে কি বলবো, যেভাবে এটারে আপনি নিয়ন্ত্রণ করতে পারেন। এখন আমি যদি এটারে নিয়ে মানে রেডি পিক আপের গাড়ি, ফোর বেল্পের গাড়ি, মানে এর যদি ভালো দিক কই শেষও হইব না, আবার যদি এর খারাপ দিক কই তাও শেষ হইব না। তো ভাই এত কথা এত কথা কেমনে কমু কোন?
অনেকেই আছে। এই যে আরেকটা ভাই, হ্যাঁ টান দেই তো ভালোই তো লাগে, খাড়া টান উঠে, শালার মাথায় নষ্ট। তো বদনাম নাই আজকে, বদনাম মানে কি কমু, কলঙ্ক, কলঙ্ক মানে কথা আছে না যে কয় যে কলঙ্ক লাগছে তোমার মুখে শরীরে, ওই বাইক লয়ে আজকে রাস্তায় নেমে গেছি। হ্যাঁ আহ টান দিলে খা খা টান উঠে, কিন্তু মাগার ব্রেক তো ভাই এরম কে, ধরে ধরে না, ধরে ধরে না। এটা একটু ইমপ্রুভ করে নিতে হইব, যাই হোক এটা পরের বার দেখা যাক কি হয়। আজকে তো মানে মাত্র মালদার হেলো নামলাম রাস্তায়, কই দেখি আশেপাশে কেউ ছাপড়ি কয় নাকি, মানে আমি চালাইতেছি ভদ্রভাবে। এবার এজি স্পিড একুশ, বাহ অ্যাচিভ করছি হাই স্পিড আটান্ন। আল্লাহ দেখছেন নাকি ব্যাপারটা? হ্যাঁ কি হইছে এনে, এত ঝামেলা কি এর? হ্যাঁ আহা আহা একটু শান্তি নাই এই দুনিয়ায়। শান্তিটা পামু কেমনে? শান্তির মায় মরছে।
ভাই ভাই ভাই।
এই ঢাকার শহরে শান্তি আছে? একটুও শান্তি নাই। ঠিক আছে, আজকে ছাপড়ি বাইক লইয়া বাইর হইছি, অ্যাক্সিডেন্ট করা বাইক লইয়া বাইর হইছি, মানে রেডি পিক আপের বাইক লইয়া বাইর হইছি, একদম সর্বনাশা বাইক। ঠিক আছে, চালাইবো যে এই নাকি শেষ, এটা যে চালায় এই নাকি ছাপড়ি ভাই, কি কথাবার্তা। এখন আমি গাড়িটারে ভাই যেমনে চালামু হয় অমনে চলবো। ওর কি হাত পা আছে? ও কি কয় আমারে তুমি জোরে চালাও, আমারে তুমি ট্রাকের তলে ঢুকায় দাও? হ্যাঁ আমি এই যে অ্যাক্সেলারেশন দিতেছি, এখন আমি এমনি কইরা মুড়ামুড়ি করুম শয়তানের লাহান, তাইলে তো আমারে লারবই, তাই না? হ্যাঁ আমারে তো লাড়তেই থাকবো। এখন আমি যদি ভদ্রভাবে স্থিরভাবে সুন্দরভাবে চালাই তাইলে কি আমার শয়তানে লারবো? আপনারাই কোন কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন, বুঝছেন? এই বাইকের এত অপবাদ কেন দেয়? হ্যাঁ পাবলিক এত অপবাদ কেন, এত অপবাদ কেন বেটা, কথা ক। হ্যাঁ কথা কস না কিল্লিগা?
अरे कहना क्या चाहते हो?
হ্যাঁ বাংলাদেশের মধ্যে তুই খালি অপবাদ লবি না, আর কোনো বাইকের অপবাদ নাই। কোনো বাইক অ্যাক্সিডেন্ট করে না, আর ওয়ান ফাইভ অ্যাক্সিডেন্ট করে না, এস এফ অ্যাক্সিডেন্ট করে না, সুজুকি রয়্যাল এনফিল্ড অ্যাক্সিডেন্ট করে না, সব বাইকই তো চালাইছি, হোন্ডার বাইক চালাইছি, এখন এটা চালাইতেছি, তুই অপবাদী বাইক, সর্বনাশা বাইক তুই। দেহি কে কি কয়, এটা লইলে বলে এমনে এমনে মোড়ায় অমনে মোড়ায়, কই মোরাস তাকে এ বেটা, মোরাস তাকে রে।
কই ভালোভাবেই তো চলতাছে। আপনারা কমেন্ট কইরা জানান এই বাইকের সমস্যা কি, এই বাইকের এত অপবাদ কেন, এই বাইক কি মানে কন্ট্রোলে কি রাখা যায় না, এই বাইকে নাকি বসলে শয়তান লারে চারে হোগার মধ্যে নাকি? কই আমারে তো শয়তান লারে না। এ কিরে লারস না কে রে? ওহো ভাই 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 ভাই, এ গাত্তা গাত্তা, সাসপেনশন তো ভালোই করছে এক্স কানেক্টের, কিন্তু যত যাই হোক ব্রেকিংটা ইমপ্রুভ করতে পারে না টিভিএস। তোর বদনামের শেষ নাই, আমিও তোর একটা বদনাম কইরা দিলাম। আরে মামা অটো রিক্সা দেখলে আমি যেই ভয় পাই, মাইসে নাকি ফোর বি দেখলে ভয় পায়, অন্য সব যত বাইকার আছে কয় কি ফোর বি দেখলে নাকি হ্যাঁ মানে কি কইবো, মানে ছাপড়ি চালাইতেছে, ফাতলা পোলাবাইন চালাইতেছে, নানান কথা। ওরে খোদা, যত দোষ নন্দ ঘোষ। হ্যাঁ সব দোষ কি ফোর বিরই হয়, আর কোনো বাইকের দোষ নাই? আরে ভাই আমি তো সব বাইক নিয়েই ব্লগ করি, আমি তো সব বাইকই চালাইছি তাই না? তোমরা চাইলে আমার আগের ভিডিওগুলো দেখাইতে পারো, বুঝছো? আমি একটু টান দেই ভদ্রভাবে, আয় হায় আয় হায় বাহান্ন উঠটা গেছে, আল্লাহ ছাপড়ি হয়ে গেছে, ছাপড়ি হয়ে গেছে, এই আমার ধর ধরস থাকে, এ টার্নিং লমু, ইউটার্ন লমু, ইউটার্ন। ডাইনে কিন্তু ঠিকই ইন্ডিকেটর দিছি, ভদ্রতা মাইনা চলতাছি। আমি দেহুম এটা কেমনে ছাপড়ি হয়। এই যে কচ্ছপের বাচ্চা সামনে দেখা যায়, এই যে F Z S V three sofa sofa, আয় হায় বড় লোকের পোলা নাকি মাজদা লইয়া চালাইতাছে সাত খুললা। তুমি যতই সাত খুললা চালাও, আমরা যারা বাইকার আছি আমগো সুখ মিয়া, মনে করো যে বাইকের মধ্যে কি কন। হ্যাঁ সামনে স্পিড ব্রেকার খুব সুন্দরভাবে দেখছেন ব্রেকিং হয়ে গেছে। আহা আরে ভাই মন খুললা কমেন্ট কইরা যান, ভালো না লাগলেও একটা গালি দিয়া যান, সমস্যা নাই। আমি তো চালাইতাছি খুব সুন্দরভাবে। আমারও আগে যারা ব্লগগুলা দেখছেন হয়তো চিন্তা করতে পারেন রাফি ভাই এমনি কথা কেন কইতাছে। আরে ভাই কাহিনী তো আছে, ফোর বি চালাইতাছি না, ফোর বি চালাইলে নাকি একটু মানে কেমন কেমন জানি লাগে, কিন্তু আমারও আসলে কেমন কেমন জানি লাগতাছে। শালার মধ্যে গাড়ি গাড়ির মধ্যে কথা আল্লু হয়ে যেতেছে, দেখছেন গাড়ির মধ্যে যেটা খাড়া টান দিতেছে, কিন্তু আমি তো ভাই কন্ট্রোলে রাখছি নিজের। এখন কন্ট্রোল হয়েছে নিজের মধ্যে, অটো পিক আপ মোচর দিলেই তো দিব টান। আমি ফ্লাইওভার দিয়া যামু, যা ফ্লাইওভার দিয়ে উঠা যাই। সেনাবাহিনীর গাড়ি, ডাইনে ইন্ডিকেটার, ওভারটেক, এ দেন ভদ্রভাবে যাইতাছি, ঠিক আছে।
তো অবশ্যই অবশ্যই আপনারা একটা কমেন্ট করেন ভাই, মোড়ামুড়ি করেন না ভাই। বাহ, পাঁচটাও তো করা। আপনারা কেমন ভিউ দেখতেছেন অবশ্যই জানাইবেন, যদি ভয়েস ক্লিয়ার না আসে অবশ্যই জানাইবেন, আর আমার কথাবার্তা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন, বুঝছেন ভাই। আর ওয়ান ফাইভ ভার্সন ফোর চালাইলাম, Suzuki Gixxer S F F I A B S চালাইলাম, হর্নেট চালাইলাম, মানে আর কি চালাম, রয়্যাল এনফিল্ডও চালাইছি ভাই। আজকে মানে কি ছাপরি বাইক লয়ে আইছি, ঠিক আছে? তো সবাই কয় ছাপরি, কই ভাই ছাপরি তো মোড়ামুড়ি হয় না, এটা তো আমার নিজের মধ্যে কন্ট্রোল। ওরে তো অপবাদ কে, কি রে কথা কস না কে? হ্যাঁ, এবারে স্পিড টোয়েন্টি নাইন আপনারা কি দেখতে পাচ্ছেন? আজকে আমি ঘুরতাছি কোন জায়গা দিয়ে অবশ্যই যারা আমার ফ্যান ফলোয়ার ভাই ব্রাদার আছেন অবশ্যই বলবেন রাস্তাটা দেখে কি আপনারা চিনতে পারতেছেন কিনা। এখন কিছু বাইকার আছে এমনি পোস্ট দেওয়ানোর লেগে হোকাটা এমনি মোড়ে ঘুরে এমনি তাকায়, ভাই আমার তাকানোর এমনি দেখানোর দরকার নেই, পরে দেখুন যে ভাই সাত আসমান উপরে বইরা গেছি গা। ও খোদা, এই অটো অটো দেখলে তো আমার জানে পানি থাকে না, ওগো নাই ডাইন না আছে বাম, ঠিক আছে, যেমনি মন চায় এমনি ঢুকাইয়া দেয়। আমি কি এই ফাঁকটা দিয়ে ঢুকাইয়া দিমু? ভাই নাইমেন না কিন্তু, এই তো আমার ভাল লাগে না। এই বেটা সরস না কেরে, এই যে আহা মামা তুমি দি পুরা রং মেরা দিছো। তুমগই তো দেশ স্বাধীন করছো তোমরা না, আমরা কি বালছিলা আড়ি বানছি? সবকিছু করবো তো তোমরাই, আমরা তো কিছুই করি নাই দেশের লিগা। স্বাধীন পাইছো তোমরা, স্বাধীনতা, স্বাধীন বাংলাদেশ, যেমনি ইচ্ছা এমনি তোমরা চালাও, ঠিক আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা, হুন্ডা সিবিআর লই আল্লাহ রে কি টান্ডা দিছে, আরে ধর আরে ধর, ওই যে টান মারছে সিবিআর লইয়া পিছনে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। আল্লাহ আরে ঠেকা, আল্লাহ আরে থামাও,
Yeah, boy.
এ তোরে ধরছি তুই যাবি কই? আয় হ্যাঁ একাত্তর উঠাই লাইছে সিবিআর। এ দেন ছাপরি কোন আপনারা, হ্যাঁ যত দোষ মানে অরি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। আল্লাহ তুমি মাফ করো, আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বেটা সাত আসমান উপরে চইলা যাবি বেটা, নাই ওর কোনো নাম্বার প্লেট নাই কিচ্ছু, যেমনি ইচ্ছা ভট ফট ভট ফট কইরা তুমি যাইতেছো। হ্যাঁ মা গো মা, আমার শরীরে কি কমু, আমি হাঁপাইতেছি কোদা। ভাই আপনারা কমেন্ট কইরা যান, যত দোষ নাকি ফোর হুইলারে করে অবস্থা দেখছেন হুন্ডা সিবিআর লইয়া, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আর কইতাম না।
তোর এত অপবাদ দেয় সবাই, দেখছো? আমি একটা একটা কইরা ধইরা বা ধইরা দেখামু যে ফোর বি গাড়ির এত সমস্যা। আমি আজকে এই যে দেখছেন আজকের ব্লগে এই দেখাই দিলাম, প্রথম আজকে ফোর বি লইয়া বাইর হইছি, একটা তো ফোর বি দেখাইতে পারলাম না আপনাদের এই যে রাস্তার মধ্যে, তাও হোন্ডা সিবিআর রেপসোল নাই ওর কোনো নাম্বার প্লেট, আর পিছনে যেটা বইছে ওইটার কথা তো আর নাই কইলাম, কেমন মোড়ামুড়ি কইরা টানতা ছিল, মানে আমি তাও ওরে দেখ আপনাকে দেখানোর লেগা ফুটেজ মনে করেন যে সত্তর উড়াই লাইছি, ঠিক আছে। এরপর আমার সাহস আর কুলায় নাই। তো যাই হোক, সবাই বেশি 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আরও যদি এরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে। আর আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ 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 আল্লাহ, আমার শরীর দেয়া মানে কিতা কইতাম, মা গো মা কি টান দিল রে, পিক আপ ডাবল ইঞ্জিন। হ্যাঁ মা গো মৌরান যা দেয়, এদি নাগিন নাগিনের মতন এরম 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 করে নাগিন নাগিন ড্যান্স দেয় নাকি? হ্যাঁ ভাই ভাই আপনারা কমেন্ট করেন ভাই, যত নাচানাচি নাকি ফোর বি করে, হ্যাঁ যত সমস্যা নাকি ফোর বির, ফোর বির মধ্যে আপনারা সবাই আঙ্গুল দেন, যত কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যত মোটো ব্লগার আছেন, সব দোষ ফোর বির না ভাই? আমার তো ভাই কলজায় পানি নাই। যাই হোক, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন ভাই ভিডিওটা কেমন লাগছে, আর নেক্সট এরকম ভিডিও আরও চান কি না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। MD RAFI EXPERT চ্যানেলটা আপনাদের ভাই, বুঝছেন? হুম আর বাইক রিলেটেড যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর ডিসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্ক। তো অনেক কথা কইছি, আবারও কইতাছি, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই। ও মা গো, আর্মি ছিল বামে, আপনারা দেখছেন কিনা জানি না, আর্মি দেখলে কেমন কেমন জানি লাগে। অবশ্যই সমস্যা নাই, সব কিছু ওকে আছে, পারফেক্ট, ঠিক আছে। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই অবশ্যই ভাই সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও যদি চান কমেন্ট করবেন, সাবস্ক্রাইব আর বেল আইকন দিলে অবশ্যই সাথে সাথে টুইং করে আপনার ফোনে সাউন্ড হইব, আর আমার ভিডিওটা টপাক করে আপনারা দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।